এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, জেলবন্দীদের জন্য পুণ্য স্নান, পুণ্য স্নানের ব্যবস্থা করলো যোগী প্রশাসন। জেলবন্দীদের জন্য পুণ্য স্নান, পুণ্য স্নানের বন্দোবস্ত যোগী সরকারের। জেলগুলিতে ত্রিবেণীর জল, আর সেই ত্রিবেণীর জলেই ডুব দিলেন জেলবন্দিরা। জেলবন্দীদের জন্য পুণ্য স্নান, পুণ্য স্নানের বন্দোবস্ত করা হয় যোগী সরকারের পক্ষ থেকে। জেলগুলিতে আয়োজন করা হয় ত্রিবেণীর জলের, আর সেই ত্রিবেণীর জলেই ডুব দেন জেলবন্দিরা। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি, পুণ্য স্নানে জেলবন্দিরা। অপরদিকে যতই দিন বাড়ছে, দিন এগোচ্ছে, ভিড় বাড়ছে কুম্ভের। শিবরাত্রির আগে উপচে পড়া ভিড় নজরে পড়ছে কুম্ভে। রাস্তায় যেমন যানজট রয়েছে, ট্রেনেও বাদুড় ঝোলা ভিড়। যতই দিন এগোচ্ছে ভিড় বাড়ছে কুম্ভের। শিবরাত্রির আগে উপচে পড়া ভিড়, কিছুতেই এই জনপ্লাবন বাগে আনা যাচ্ছে না। যতই এগোচ্ছে ভিড় বাড়ছে কুম্ভের। শিবরাত্রির আগে একেবারে উপচে পড়া ভিড় নজরে পড়ছে কুম্ভে। রাস্তায় যানজট, বাদুড় ঝোলা ভিড় ট্রেনেও।